আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মানুষের জন্য হেদায়েত এবং সত্য মিথ্যার পার্থক্যকারী হিসাবে আমি এই পবিত্র কোরআনুল কারীম রমজানুল মুবারক মাসে অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। কয়টা হেদায়েত? মানুষ এই কোরআন পড়ে হেদায়েত লাভ করবে, মানুষ এই কোরআন পড়ে সত্য মিথ্যার পার্থক্য বুঝবে, সত্য মিথ্যার পার্থক্য করে মানুষ তার জীবন পরিচালনা করবে, তার পরিবার পরিচালনা করবে, তার সমাজ পরিচালনা করবে, তার গ্রাম পরিচালনা করবে, তার রাষ্ট্র পরিচালনা করবে, সারা বিশ্ব পরিচালিত হবে এই পবিত্র কোরআনুল কারীম দ্বারা। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, শুধু কি তাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেছেন, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বায়্যিনাতিন লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। সকলে একটু চেপে চেপে দাঁড়ান, পিছনে ভরপুর হয়ে গিয়েছে, এখন যারা আসবে তারা দাঁড়িয়ে থাকবে। ভিতরে খালি আছে, ভিতরে খালি আছে, চেপে চেপে বসেন, সবাই চেপে চেপে বসেন, পিছনে যেন দাঁড়িয়ে না থাকে। আলহামদুলিল্লাহ আজকে আরো প্রায় দুই কাতারের মতন বাড়তি করা হয়েছে, আশা রাখি ইনশাআল্লাহ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বায়্যিনাতিন লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। তিনি এই কিতাব অবতীর্ণ করেছেন, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি, বান্দার প্রতি এই কিতাব এই জন্য নাজিল করেছেন, আয়াতিন বায়্যিনাত, যা তুমি মানুষের মাঝে প্রচার করবে, লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, এই কিতাব বা এই আয়াত, এই সূরাগুলো মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। অন্ধকার মানে কি? অন্ধকার মানে কি রাতের অন্ধকার? না। আলো মানে কি এই দিনের আলো? না। অন্ধকার মানে পাপাচার। জাহিলিয়াতের যুগকে অন্ধকারের যুগ বলা হয়, যখন মানুষ সকল ধরনের পাপে লিপ্ত ছিল। মদ, জুয়া, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, মারামারি, হানাহানি, কাটাকাটি, খুন, রাহাজানি, গীবত, ফাসাদ, যত ধরনের অপরাধ ছিল সব তারা করত।
তো এই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি এজন্যই নাজিল করেছি যারা মদখোর, যারা জিনাখোর, যারা পাপিষ্ঠ, যারা মানুষের সাথে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, হারাম হালাল, তারপরে মানুষকে হত্যা করে, গীবত করে, ফাসাদ করে, এরকম অপরাধ যারা করে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসবে, তাদেরকে আলোর দিকে নিয়ে আসবে, তাদেরকে পরিপূর্ণ হেদায়েতের দিকে, ভালোর দিকে নিয়ে আসবে, অর্থাৎ জান্নাতের দিকে নিয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের দিকে নিয়ে যাবে এই কিতাব। তো যে কিতাবটা আমার আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের জন্য নাজিল করেছেন, আমার ব্যক্তি জীবন পরিচালনা করার জন্য নাজিল করেছেন, আমার জীবনটা আমি কিভাবে পরিচালনা করব, আমার জীবন পরিচালনা করার জন্য কি আমি একটিবার এই পবিত্র কোরআনুল কারীম খুঁজে দেখেছি যে আমার জীবনটা আমি কিভাবে পরিচালনা করব, দেখি কোরআনে কি লেখা আছে। আমার পরিবারটা আমি কিভাবে পরিচালনা করব, আমি কি একটাবার খুঁজে দেখেছি যে আমার পরিবারটা কিভাবে পরিচালনা করব? পবিত্র কোরআনুল কারীমের মধ্যে খুঁজে দেখি, একটাবার কি খুঁজে দেখেছি? ওই কোন বক্তা কি বলেছেন, কোন আলেম কি বলেছেন, কোন খতিব কি বলেছেন, এর উপর নির্ভর করে আপনি মুক্তির আশা করবেন, এটা চলবে না। আপনি এর উপর নির্ভর করে মুক্তির আশা করবেন, তা চলবে না। আপনাকে নিজেকে এই কোরআন তেলাওয়াত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুসলিমকে, প্রত্যেকটা মানুষকে এই কোরআন তেলাওয়াত করা ফরজ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। তুমি তেলাওয়াত করো কিতাব থেকে যা তোমার প্রতি ওহী করা হয়েছে, এই কিতাব থেকে তেলাওয়াত করতে হবে। আবার তেলাওয়াতের ক্ষেত্রে তারতিলের সাথে ধীর স্থির ভাবে, আজকে বিভিন্ন মসজিদে মসজিদে তারাবির সালাত আদায় হয়, কিন্তু পবিত্র কোরআনুল কারীমের হক আদায় হয় না। যেভাবে তেলাওয়াত করা দরকার তারতিলের সাথে সহি শুদ্ধভাবে ধীর স্থির ভাবে সেভাবে আদায় করা হয় না। পবিত্র কোরআনুল কারীম এর যে তেলাওয়াতের করার কথা, যেভাবে তেলাওয়াত করলে সওয়াব হবে সেভাবে না করে আমরা পবিত্র কোরআনুল কারীম এমন ভাবে তেলাওয়াত করি, সওয়াবের বদৌলতে পাপই বেশি হবে আশা রাখি। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করলেন, সর্বপ্রথম যে শব্দটা ব্যবহার করেছেন ইকরা। ইকরা পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এটা কি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য? না, এটা আমার আপনার সকলের জন্য, সকলের জন্য। যেহেতু পড়তে বলেছেন, সর্বপ্রথম ভাষাই হচ্ছে পড় তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমরা আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পড়ার আদেশ দিয়েছেন। আমরা পড়ার জন্য কি কি আদেশ করেছেন, কি পড়তে হবে? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ। কিতাব থেকে তেলাওয়াত করতে বলেছেন, যা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, অর্থাৎ পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতে বলেছেন। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজকে আমরা মুসলিম হিসেবে পরিচয় দেই, কিন্তু আমরা পবিত্র কোরআনুল কারীম পড়তে জানি না। পড়তে জানলেও সহি শুদ্ধ করে পড়তে জানি না। আবার সহি শুদ্ধ করে পড়তে জানলেও পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যে হেদায়েত রেখে দিয়েছেন, যে অর্থ, যে তর্জমা, যে ভাষাগুলো লিখে দিয়েছেন, এটা তো আরবি ভাষা, আমি আপনি পড়লেই যে বুঝবো তা কিন্তু নয়। এজন্য আমাদের উচিত বাংলা তর্জমা পড়া, বাংলা অনুবাদ পড়া, এর ব্যাখ্যা পড়া, কোন প্রেক্ষাপটে আয়াতগুলো নাজিল হয়েছে, কি উদ্দেশ্যে আয়াতগুলো নাজিল হয়েছে, কেন এই আয়াতগুলো নাজিল হয়েছে, কি জন্য আয়াতগুলো নাজিল হয়েছে, আমার জন্য কি আয়াত নাজিল হয়েছে, আমার পরিবারের জন্য কি আয়াত নাজিল হয়েছে। আমাদের উচিত এর প্রত্যেকটা শব্দের ব্যাখ্যা করা, প্রত্যেকটা শব্দের অনুবাদ করা। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আমরা